প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখেন যে একটা বুলাক ফেটে গেছে, ফাটেছে এমন জায়গাতে যা বাড়িতে দেখা যায় না, ভিতরে সে পুশ গাটির পয়েন্ট, পুশ গাটির পয়েন্ট নিয়ে উলায় গেছে, ক্যাম শেপটা বাঁকাইছে, কারণ এর ক্যাম শেপটা বাঁকায় গেছে, ক্যাম শেপে কাজ হবে না, ক্যাম শেপটা বাদ। ওয়েট মেইন হচ্ছে ওয়েট, এই মেশিনগুলোরই ওয়েটের নাট ছিঁড়ে যাওয়ার জন্যই সমস্যা হয়। কারণ দেখেন ওয়েটের নাট ছিঁড়ে যে গা ওই পুশ গাটির পয়েন্ট নিয়ে উলায় গেছে, পিস্টনটা আঘাত লাগিছে, পিস্টনটা ভেঙে গেছে, লাইনারটা দুই সাইড ভেঙে গেছে। এখন এসবগুলো মাল বাদ দিয়ে, এই পার্টসগুলো বাদ দিয়ে নতুন পার্টস লাগাতে হবে, কারণ হচ্ছে ওগুলো আর কাজ হবে না। আর এখন আমরা নতুন বোলাকে যে পার্টসগুলো ভালো আছে আর যেগুলো লাগবে এই সবগুলো আমরা কমপ্লিট করে এখন লাগাবো। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা ভিডিওর ভিতরে অনেক কিছুই থাকে, অনেক কিছু দেখার থাকে। আপনারা হয়তো ভিডিওটা টেনে দেখতে পারেন, কিন্তু ভিডিওটা আমি অনুরোধ করব ভিডিওটা না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে হয়তো একটু উপকারে আসলেও আসতে পারে। কারণ হচ্ছে যে একটা ভিডিওর ভিতরে যারা নতুন কাজ শিখতেছেন তারা হয়তো সবাই সবটা কাজ জানেন না কি সবটা বোঝেন না, তারা হয়তো যে মনোযোগ সহকারে দেখলে হয়তো অনেকটা কাজ পেরে যাবেন। তাইতে আমারটা দেখেন কি আরেকজনেরটা দেখেন তাতে কোনো সমস্যা নাই, কিংবা উস্তাদের ধারে যে কাজ শেখেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু তারপরও দেখলে অনেক কিছুই শেখার থাকে। তার জন্য অনুরোধ করবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। হয়তো ভিডিওটা একটু টাইম লাগবে, কারণ একটা ইঞ্জিন সব মানে এমন কোনো পার্টস নেই যে খুলে রাখা হয়নি, কারণ এই পার্টসগুলো সব লাগাতে হবে, মানে নতুন আরেকটা ইঞ্জিন তৈরি করা হবে। এখন এই ইঞ্জিনটা খুলেছি, সেই খোলার কোনো আমি আপনাদের কোনো ভিডিও দেখাইনি, কারণ হচ্ছে কি যে একটা ভিডিও করতে গিয়ে একটা ভিডিও সব দিতে গেলে অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে গেলে আবার সবাই দেখে না কিংবা দেখার টাইম থাকে না। এখন আমরা কিরাংটা আগেই লাগাবো, কারণ হেডের সাইড স্টিক লাগানো হয়ে গেছে, এখন কিরাংটা লাগাবো। মেন হচ্ছে কিরাং ফিটিং। কিরাং যদি ফিটিং ঠিক মতো না হয় তাইলে কিন্তু বুলাকে সমস্যা থাকে।
আর সিডি কোম্পানির ব্লক বেশি একটা ঝামেলা করে না, আমি আগে পরে লাগাইছি কোনোটা, এখনও কোনো আমি সিডি কোম্পানির ব্লকে কোনো ট্রাবল পাইনি, অনেকটাই ভালো। এটা একটা চার ঘোড়া ইঞ্জিন, CD 175 মডেলের চায়না। এই ইঞ্জিনটা একটা নসিমন গাড়ির, নসিমন গাড়ি চলে স্যালো ইঞ্জিনের সাহায্যে। এখন হাউজিং চাপার নাটগুলো লাগাবো, লাগানোর পরে টাইট দিয়ে নিতে হবে একবারেই, কারণ টাইট যতটুকু পরিমাণ লাগে ততটুকু দিয়ে নিতে হবে, কারণ অতিরিক্ত দিলে আবার কেটে যেতে পারে। এখন ঠিক আছে। এখন আমরা ইঞ্জিনের ফুস গার্ড দুটো ঢুকিয়ে দেব। ফুস গার্ড দুটোই এই যে পয়েন্টে ঢোকাতে হয়, ওই দেখেন পুশ গার্ড, ওই যে পয়েন্ট নিয়ে নেমে গেছিল, এটাই নতুন পয়েন্ট। এখন আমরা ক্যামশেপটা লাগায় নেব, কারণ এই ইঞ্জিনের ভিতরে এই টাইমিংটাই হচ্ছে ব্যাপার। কারণ এই টাইমিং আসলে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে টাইমিংয়ের সিস্টেমটা কেমন, কারণ এরই ক্যামশেপ লাগানো কমপ্লিট। এখন আমরা ক্যামশেপটা ধরে রাখার জন্য যে স্ক্রুপটা, ওই স্ক্রুপটা লাগাবো, কারণ তা নাহলে ক্যামশেপটা বেরিয়ে আসতে পারে। ক্যামশেপের স্ক্রুপটা ঠিকঠাক মতন লাগাই নিতে হবে, কারণ এইটাই হচ্ছে এই বিয়ারিংটা চাপ রাখে যেন এদিক না বেরোয় আসে। এখন আমরা ক্যামশেপের আর কিরানের টাইমিংটা অ্যাডজাস্ট করব, কারণ কিরানের প্রিমিয়ামটায় থাকে 2.20 আর ক্যামশেপের পয়েন্টে থাকে একটা জিরো, ওই দুই জিরোর ভিতরে একটা জিরো দিয়ে দেব। ক্যামশেপের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা শো কভারটা লাগাই নেব। শো কভারের থাকে চাইন নাট, চাইন নাটে শো কভারটা ধরে রাখে। এই শো কভারের যে কী কাজ, এটা অনেকজন জানেন, অনেকজন হয়তো জানেন না। এই শো কভারের জন্য কিন্তু এই মেশিনটাই চলা, কারণ এই শো কভারে হচ্ছে চেক দেয় হচ্ছে বাতাস, বাতাস, কারণ এর পিলাউনির চাকার সাথে একটা ফ্যান থাকে, কালো ফ্যান।
কালো ফ্যানটার কাজ হচ্ছে বাড়িতে বাতাস নিয়ে লাইনারে হেডে ওর ভিতরেতে বাতাস বেরোয় দেয়া, কারণ বাতাস অন্য সাইডে যাতে না বেরোয় যায়। কারণ দেখেন পিলাউনি চাকার সাথে কালো ফ্যান, ওই ফ্যানটার কাজই এই সাইডে বাতাস টেনে নিয়ে ওই সাইডে বেরোয় দেয়া। এর জন্যই ইঞ্জিনের নাম এয়ার কুলার। আর ওয়াটার কুলারে তো পানি লাগে, পানির ট্যাঙ্কি আলাদা থাকে, আর এতে কোনো পানি টানি লাগে না, কারণ হচ্ছে এটা হচ্ছে হাওয়ায় চলে। তা আসলে শো কভারটা অনেকজন হয়তো দেখেছি যে অনেকজন শো কভার ভেঙে গেছে, টোটাল মিলে নাই, তাও চালায় যাচ্ছে, কিন্তু আসলে চালানো ঠিক না, কারণ অতিরিক্ত হিট হয়, অতিরিক্ত হিট হয়, ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তা যারাই কাজ করেন ইঞ্জিনের করান, সবাই শো কভারটা সবসময় ঠিক রাখবেন। আর এই পিলাউনি চাকার সাথে কালো প্যান্ডা, কারণ শো কভার ঠিক তো মেশিন ঠিক থাকবে আশা করা যায়, কারণ কেউ বিনি কেউ চলে না, যেটা যেখানে যার দরকার সেটা সেখানে লাগাতেই হবে, লাগাইলে চলবে। এখন আমরা লাগাবো গভর্নরের যে শেপটা আছে, শেপটা লাগায় গভর্নরের ডালটা লাগাই দেবো, কারণ এটাই সব জোর কমা বাড়া চাবির জন্যই এই শেপটাই লাগে। কারণ এই শেপটাই ঠিক মতন হেজি রাখতে হয়, কারণ তা না হলে নিউট্রাল ঠিক মতন হয় না, হয়তো জোর বেড়ে গেলে বেড়েই যায়, কিংবা বেড়ে কমে গেলে একদম বন্ধ হয়ে যায়। এই শেপটা ঠিকঠাক মতন ইজি থাকে সেক্ষেত্রে লাগাই নিতে হবে। তারপরে একটু জাম রয়েছে, হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এখন আমরা লাগাতে হবে, এখন হচ্ছে প্লাঞ্জার বডির মাপটা নিতে হবে, কারণ প্লাঞ্জারে যে সিম থাকে এই সিমের মাপটা ঠিক মতন নেওয়া লাগবে। কারণ হচ্ছে সিম যদি ঠিক মতন না হয় তাইলে কিন্তু সমস্যা হয়ে যায়। কারণ হচ্ছে কি যে এই প্লাঞ্জারের সিমটা হচ্ছে তেলের প্রেশারের জন্য অনেক সময় দেখা গেল ক্যাম্প শেপের ওই দেখা গেল একটু যদি ফাঁক থেকে যায় তাইলে কিন্তু ওই সাউন্ড ভালো হয় না, মিসফায়ার করে। এখন আমার যে কয়েন সিম ছিল এই কয়েন দিলেই অ্যাডজাস্ট হয়েছে।
পাগল হয়ে তাই দেখে।
প্লাঞ্জারের কাজটা শেষ হয়ে গেল। এখন আমরা স্টার্টিং সাইড কভারটা লাগাই নেব। স্টার্টিং সাইড কভারের নাট কটা লাগাই ওয়েট দুইটা লাগাই নিতে হবে, কারণ ওয়েট দুইটি এখনও লাগানো হয়নি। ওয়েট দুইটা টাইট অতিরিক্ত দেওয়া যাবে না, কারণ আগের বেড়া ছিঁড়ে গেছে। কারণ ওয়েট দুইটাই সব কিছু নিয়ন্ত্রণ করে। ওয়েট যদি ছিঁড়ে যায় তাহলে এই মেশিনের বেশি রকমই ব্লক ফেটে যায়। ওয়েটের নাট কোনো সময় অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, যতটুক দেওয়ার মতন, কারণ আমাকে তো মাপা জিনিস নাই যে কতটুক টাইট দিতে হবে, তার জন্য নিজের একটা হাতের আন্দাজে টাইট দিতে হয়। ওয়েট লাগানোর পরে ওয়েটের লকটা প্লাসতে চেপে দিতে হবে। ওয়েটের কাজ শেষ হয়ে গেল।
এক বছর ভেঙে আমি আবার মনে হয় 10 11 বছর আছে, 1.5 কেজি একটা মাছ নিয়ে ব্যাট কাটিয়ে দিলে বসে যাবে, সেই তো দেখা অন্য মাছ নিয়ে আসছে।
এখন নতুন লাইনার আনা হয়েছে, লাইনারটা ফিটিং করতে হবে। এখন লাইনার পিস্টন লাগাতে হবে। লাইনারের ভিতরে পিস্টন দেওয়া আছে। পিস্টনের ভিতরে দোকানদার ভাইরা দিয়ে দিচ্ছে পুশ রবার আর হচ্ছে পিস্টনের দুটি লক। আমি এখন লক ব্যবহার করব, আর অরিজিনাল যে দুইটা ছিল সেই দুইটি, আর পিস্টনের সাথে যা দিচ্ছে ওগুলো ব্যবহার করব না।
এখন রিংটা আগে মেপে নিতে হবে লাইনারে যে ঠিক আছে কিনা। যদিও নতুন লাইনার ঠিক থাকবে, তারপরেও ঠিক আছে। পিস্টনে আগে পরাতে হবে মোবিল রিং। এই রিংটাই মোবিল চেক দেয়, এই জন্যে এই রিংটার নাম মোবিল রিং। তারপরে যাবে কম্প্রেসার রিং, দুটো কম্প্রেসার রিং। রিং লাগানোর কাজটা শেষ হয়ে গেল। এখন হয়তো অনেকজন রিং হয়তো হাতে লাগাতে পারেন না কভার ছাড়া।
এখন লাইনারের ভিতরে মোবিলটা ভরা নিতে হবে।
দেখেন হাতে লাগানোর সিস্টেম একদমই সহজ,
আগে মোবিলটা ভরিয়ে
কিলাম ছাড়া হাতে লাগাতে আরও সহজ হয় এই লাইনারে। আবার কিলাম লাগে বেশি লাগে হচ্ছে ওয়াটার কুলারে, যে লাইনারগুলো মেশিনের ভিতরে থাকে, কারণ এই বাইরের লাইনার লাগাইতে কিলাম লাগে না।
ময়লা রিংয়ের মুখ সাইডে দেবো তাহলে যাতে মোবিল না খায়।
রিং লাগানোর সময় চারটে মুখ যেন একদিক না যায়, চারটে মুখ চারদিক দিয়ে লাগালে ঠিক থাকবে।
মেশিন
কারণ হচ্ছে কি যেন অনেক সময় মুখ একদিক গেলে মোবিল
ঠিক আছে।
শর্ট হতে পারে। এই হাত দিয়ে কিলামের চেয়ে হাত দিয়ে চেপে লাগাতে আরও ভালো এই লাইনারে। রিং লাগানোর কাজ শেষ, সিলিন্ডারের ভিতরে দেওয়া শেষ হয়ে গেল। এবার আমরা বিগিনটারে লাগাই নেব। কিরাংটা স্ট্যান্ডার্ড আছে, তাই স্ট্যান্ডার্ডে বিগিন লাগাবো।
স্ট্যান্ডার্ড লাগবে
বিগিন লাগানো কাজ শেষ।
একটু মোবিলটা দিয়ে নিতে হবে যাতে
এখন বিগিনে একটু মোবিল লাগাই নিতে হবে, কারণ হচ্ছে কি যে এখন তো ইঞ্জিনের ভিতরে মোবিল নাই।
না।
এখন collecting চাপাটা ঠিক মতন লাগাতে হবে।
পুরোটা ঠিক আছে,
collecting যে নাম্বারটা আছে, নাম্বারটা সবসময় দেখে লাগাবেন।
এই যে লেখাতে সাইডটা, লেখা সাইডটা উপরে রাখতে হবে, টান
নাম্বারটা collecting উপরের সাইডেই থাকে, কারণ চাপাটা যদি ঘুরে যায় তাহলে হয়তো ইঞ্জিন ঘোরাতে গেলে কষ্ট হয়ে যাবে, ঘুরবে না। collecting নাট দুটো সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে, অতিরিক্ত আবার দেওয়া যাবে না। collecting নাট টাইট দেওয়া শেষ, কারণ ওর আর লক নাই। এখন রবার লাগাতে হবে। রবার লাগায়ে বোলাকে দুটো রবার থাকে, আর হচ্ছে পুশ পাইপের মাথায় দুটো লাগাতে হয়, কারণ ওই পুশ পাইপের মাথায় যে দুটো লাগাতে হয় ওটা যাবে হেডের সাইডে। এখন লাগাবো পুশ রড দুটো। পুশ রড দুটো আগে দিতে হবে, দেওয়ার পরে লোকারটা লাগাতে হবে। লোকারটা এমনভাবে লাগাতে হবে যে লোকারটা এমনভাবে বাঁধতে হবে, কারণ হচ্ছে লোকার বান্ধাই সাউন্ডের সব কাজই করে। কারণ হচ্ছে লোকার হচ্ছে আপনার বাঁধতে হবে, লোকার বাঁধতে গেলে প্রতিটা লোকারে এমন একভাবে আন্দাজ করতে হবে যে প্রতিটায় যেন এক এক বেলেট ফাঁক থাকে।
লোকারটা মিলানোর সময় ঠিক মতনই মিলিয়ে নিতে হবে, এক এক প্লেট ফাঁক থাকবে। আর লোকারটা মিলানোর পরে হয়তো একটু বাড়ি দিয়ে দেখলে একটু মোবিল দিয়ে, যদিও লুজ থাকে তাইলে হয়তো ছেড়ে দেয়, কিন্তু ঠিক আছে। এখন ক্যাফেট বাটিটা লাগাবো। ক্যাফেট বাটিতে একখান গ্যাসকেট লাগবে। ক্যাফেট বাটি ঠিক আছে, একখান গ্যাসকেট দিলেই হবে। ক্যাফেট বাটিটা লাগাই মেশিনটা আজকে স্টার্ট দিয়ে দেখবো যে নিচে রেখেই দিই কী হয়, স্টার্ট হয় কি না। আশা করা যায় হবে। ঠিক আছে, কমপ্লিট। এখন মোবিল দেব। মোবিল আর কর্ককে দিতে গেলাম না, সাইড কভারই খোলা আছে, সাইড কভার দিয়ে ঢুকাই দিলাম। সাইড কভারটা লাগাই নিয়ে গেছে, সাইড কভার না লাগাইলে মোবিল ছিটে যাবে। সাইড কভার লাগানোর কাজ শেষ। এবার আমরা তেলের লাইনটা লাগাই নিব, তেল দিয়ে স্টার্ট করে দেখতে হবে দেখি কি হয়। প্রেশার পাইপের হাওয়া সরাতে হবে ঘুরোয়ে। ঠিক আছে, এবার ঘুরে দেখবো যে তেলের পাইপ আছে কিনা। হ্যাঁ, তেলের পাইপ আছে, আশা করা যায় স্টার্ট হবে। দিয়েই দেখি কি হয়।